সমস্যা যাই আসুক না কেন আমি কন্ট্রোল করতে পারবো, আমি ট্যাকল করতে পারবো এবং আলটিমেটলি আমি জিতবো। এই মেন্টালিটি কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু পার্থিব বস্তুর প্রতি অ্যাট্রাকশন বাড়বে, নিজেকে আর একটু ভালো রাখার চেষ্টা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে কন্যা উন্নতি করতে পারছেন। ডিসিশন যেটা নিতে পারছিলেন না এতদিন কন্যা, অগস্টে কিন্তু সেই ডিসিশন নিতে পারা যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই অগস্ট মাসে আরেকটি সমস্যা থাকবে, সেটা হলো মানি ম্যানেজমেন্ট। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না এই মাসে কন্যা রাশির মানুষরা। একটা নতুন শুরু, একটা গুছিয়ে শুরু, বাহ্যিক সমস্ত আকর্ষণকে দূরে সরিয়ে নিজেকে একটা সুস্থ জীবনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য উন্নতির কারণে মানসিক তৃপ্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার দিকে আরেকটু সচেষ্ট হতে হবে। জীবনে কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনে যখন আপনি দ্বিধাগ্রস্ত, যখন নিজে সমস্যার সূত্র খুঁজে বার করতে পারছেন না, সেই সময় সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা রয়েছি আপনার পাশে। প্রত্যেকটি সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে আমরা আপনাকে সাহায্য করব। যোগাযোগ করবার জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, সরাসরি সাক্ষাৎ করতে পারবেন কলকাতা উত্তর এবং দক্ষিণে, দুর্গাপুরে এবং তার সঙ্গে সঙ্গে আগরতলাতেও। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কন্যা রাশি আগস্ট মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কন্যা কিংবা যারা কন্যার দ্বারা প্রভাবিত তাদের জন্যই আজকের এই আলোচনা। কন্যা রাশি থেকে রিসেন্টলি বেরিয়ে গিয়েছে কেতু। কন্যা রাশিতে আগস্ট মাসে আমরা মঙ্গলকে দেখতে পাব। ফলে কন্যার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অল্প বিস্তর দুশ্চিন্তা এটা থাকছে, হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি সেটাও থাকছে। কর্মক্ষেত্রে সাফল্য বাড়বে, প্রতিবাদ প্রবণতা, স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের উচ্চ রক্তচাপ সংক্রান্ত সমস্যা রয়েছে, ব্রিদিং প্রবলেম রয়েছে, কিংবা যে সমস্ত মানুষদের যৌনতা ওরিয়েন্টেড কোনো সমস্যা রয়েছে তাদের এই সমস্যাগুলো বাড়তে পারে।
যে কোনো রকম অ্যাডিকশন, এটা কিন্তু কন্যাকে বেকায়দায় ফেলতে পারে। যাদের মধ্যে অতিরিক্ত মদ্যপান সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের মধ্যে প্যানক্রিয়াস ওরিয়েন্টেড সমস্যা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরের দিক থেকে কন্যাকে যত্ন নিতেই হবে। ষষ্ঠভাবে রাহুর উপস্থিতি, এটাও কিন্তু আপনাদের জন্য খুব যে ভালো তা একেবারেই নয়। তবে ষষ্ঠে রাহু, লগ্নে মঙ্গল, এই কম্বিনেশন আপনার মধ্যে লড়াই করবার প্রবণতাকে বাড়িয়ে দেবে। সমস্যা যাই আসুক না কেন আমি কন্ট্রোল করতে পারবো, আমি ট্যাকল করতে পারবো এবং আলটিমেটলি আমি জিতবো, এই মেন্টালিটি কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অশান্তি এগুলো কাটিয়ে উঠতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। কিছু পার্থিব বস্তুর প্রতি অ্যাট্রাকশন বাড়বে, নিজেকে আর একটু ভালো রাখার চেষ্টা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে কন্যা উন্নতি করতে পারছেন। স্কিনের প্রবলেম, ব্রিদিং প্রবলেম এগুলো থেকে কন্যা রিলিফ পাবেন। পরিবারের কোনো মানুষ ভীষণভাবে ভুগছিলেন, তাকে নিয়ে কন্যার দুশ্চিন্তার অন্ত ছিল না। এবার কিন্তু কন্যা সেখান থেকে অনেকটা রিলিফ পেতে চলেছেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষা এবং তার সূত্রে একটু দূরে যাওয়ার পরিকল্পনা এটা কন্যার ক্ষেত্রে বাড়বে। ডিসিশন যেটা নিতে পারছিলেন না এতদিন কন্যা, অগস্টে কিন্তু সেই ডিসিশন নিতে পারা যাবে। যে সিদ্ধান্ত নিচ্ছি নেব হচ্ছিল সেই সিদ্ধান্ত নেওয়া এবং তার পজিটিভিটিকে এনজয় করা, এই বিষয়টি আমরা কন্যার ক্ষেত্রে বাড়তে দেখতে পাব। কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাক্টিভিটি লেভেল এটা কন্যার ক্ষেত্রে ভীষণভাবে বাড়তে চলেছে। পারিপার্শ্বিক পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা এটা বাড়বে। স্বামী স্ত্রী সমস্যাগুলিকে আইডেন্টিফাই করা, যেহেতু সপ্তমে শনিদেব রয়েছেন এবং বক্রী শনিদেব, তাই স্বামী স্ত্রী সমস্যাগুলিকে একদম রিয়েলিস্টিক ওয়েতে আইডেন্টিফাই করতে পারবেন কন্যা। সমস্যা কোথা থেকে আসছে, কেন সমস্যা, সেটাকে কন্ট্রোল করা, ট্যাকল করবার 100% চেষ্টা সেটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং কন্যা চাইবেন নিজের প্রেম, বিবাহিত জীবন, সুখ, স্বচ্ছন্দ এগুলোকে সবচেয়ে বেশি করে নিতে। যদি সেটা করা না যায়, কন্যা কিন্তু এখন রিয়ালিস্টিক, পূর্ণ বাস্তববাদী। সেই বিষয়টিকে সরিয়ে নতুন করে বাঁচার চিন্তা, নতুন করে ভাবার চেষ্টা এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের এই অগস্ট মাসে আরেকটি সমস্যা থাকবে, সেটা হলো মানি ম্যানেজমেন্ট। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না এই মাসে কন্যা রাশির মানুষরা। ভাবছেন টাকা পয়সা রাখবো, কিছুটা সেভিংসও করে ফেললেন, কিন্তু কিভাবে সেই টাকা বেরিয়ে যাচ্ছে সেটাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু মুশকিল হতে চলেছে। নতুন চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রের ডেভেলপমেন্ট, কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির চেষ্টা, এগুলো বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে।
কর্মসূত্রে ভ্রমণ, সেটাও কিন্তু কন্যার ক্ষেত্রে হতে পারে। প্রমোশন, অ্যাপ্রিসিয়েশন, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট, এগুলো কন্যা পাবেন। কর্মক্ষেত্রে কোনো কলিগ শারীরিক দিক থেকে সমস্যায় রয়েছে বা কোনো বাধা বিপত্তি এসেছে, সেখানে আপনি ভীষণভাবে তাকে সাহায্য করলেন, তার পাশে গিয়ে দাঁড়ালেন, তাকে এগিয়ে যাওয়ার পথটা আরেকটু মসৃণ করে দিলেন। এই বিষয়গুলো আপনার ক্ষেত্রে আসবে এবং তার কারণে আপনি কিন্তু যথেষ্ট আশীর্বাদ প্রাপ্ত হবেন। কন্যা রাশি বা লগ্নের মানুষদের গৃহ পরিবর্তন বা গৃহ সংক্রান্ত একটা ভাবনা চিন্তা করবার জায়গা রয়েছে। বিয়ের কথাবার্তা এগোতে পারে। অনেকদিন ধরে প্রেম করছিলেন এবং সেই প্রেমের ক্ষেত্রে এবার বিয়ে করবই, এরকম একটা মেন্টালিটি আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন একাধিক রিলেশনশিপে যারা ছিলেন, এটা কন্যার ক্ষেত্রে মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। সেখানে কিন্তু একটা স্ট্রিক্ট ডিসিশন নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় আবদ্ধ হওয়ার চেষ্টা, একটা নতুন শুরু, একটা গুছিয়ে শুরু, বাহ্যিক সমস্ত আকর্ষণকে দূরে সরিয়ে নিজেকে একটা সুস্থ জীবনের লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে একটা স্ট্রিক্ট ডিসিশন, একটা সিদ্ধান্তে আসতে পারবেন। ফলে কন্যার আগস্ট মাস এটা কিন্তু বেশ ভালোই কাটতে চলেছে। বাবা মা ইত্যাদি সূত্রে কিছু প্রাপ্তিযোগ থাকছে, সেটাকে কাজে লাগাতে হবে। নতুন ব্যবসার পরিকল্পনা করা যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে সচেতন হতে হবে, কারণ ব্যবসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু শত্রুতা সৃষ্টি হচ্ছে। ভালোভাবে কম্পিটিশনের সম্মুখীন হতে চলেছেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুনী। কাজকর্মের কিছু সুযোগ আসতে পারে, আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শরীরের বাম পার্শ্বে আঘাতপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন উত্তর ফাল্গুনী। সন্তানের শরীর স্বাস্থ্য উন্নতির কারণে মানসিক তৃপ্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর দিকে আরেকটু সচেষ্ট হতে হবে। পরবর্তী নক্ষত্র হস্তা। নিজের ক্রিয়েটিভিটি, নিজের গুণাবলী এগুলোকে আরেকটু এক্সপোজ করবার চেষ্টা, সুযোগ হস্তার ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কিছুটা চাপ আসতে পারে। ঠান্ডা লাগার কারণে হস্তা কষ্টপ্রাপ্ত হতে পারেন। পারিবারিক সমস্যা প্রকট হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। জমি, বাড়ি, ভূমি ইত্যাদি বন্টনের কারণেও সমস্যা বাড়তে পারে। পুরনো শত্রুতা জেগে উঠবার সম্ভাবনা রয়েছে। আবার পুরনো বন্ধুও কিন্তু আপনার জীবনে ফিরে আসতে পারেন। নিজের দামি জিনিসগুলির যত্ন আর একটু বেশি মাত্রায় নিতে হবে। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন সাবধানতার সঙ্গে করুন। পরবর্তী নক্ষত্র চিত্রা। বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। জীবনে কার্মিক উন্নতি দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। লেখালেখি কিংবা ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসতে চলেছে। রয়েছে নতুন চাকুরি প্রাপ্তির সম্ভাবনা। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে আরেকটু ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা নষ্ট হতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা অনেকটাই বেশি।
রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে শত্রুতা। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। পার্টনারশিপ আপনার জন্য অত্যন্ত শুভ। ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। হাতে আসলেও সেটাকে সেভিংসের দিকে কনভার্ট করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। 4 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বেশি। বাইক চালাবার সময় সাবধানতা অবলম্বন করতেই হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা কিছুটা প্রতারিত হতে পারেন 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত। ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন, চাকরি প্রাপ্তির জন্য টাকা পয়সা দেওয়া, ভিসা আটকে গেছে টাকা পয়সা দিয়ে ক্লিয়ার করা, এই সমস্ত রকম বিষয় থেকে নিজেকে দূরে রাখুন। কোনো রকম প্রতারণার ফাঁদে পা দেওয়া চলবে না। এই টাকার কিন্তু কোনোভাবে রিকভারি করতে আপনি পারবেন না। বাড়ির পোষ্য প্রাণীর যত্ন এই মাসে অবশ্যই নিতে হবে। 10 তারিখের পর থেকে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। 11 তারিখের আশেপাশে মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তাই একটু খেয়াল নিজের অবশ্যই রাখতে হবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে সিস্টেম ফলো করুন, কাউকে অতিরিক্ত বিশ্বাস করার দরকার নেই। বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, অবশ্যই তাদের সুখে দুঃখে পাশে গিয়ে দাঁড়ান, কিন্তু ফিনান্সিয়াল রিলেশনশিপ থেকে দূরে থাকাই আপনার জন্য উচিত এবং শুভ। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখবেন, সমস্যা সমাধানের জন্য আমরা প্রতিকার ধারণ করি এবং করবও, কিন্তু অ্যাকচুয়ালি সমস্যাকে আইডেন্টিফাই করা এটা কিন্তু তার আগে জরুরি। সমস্যা যেদিক থেকেই আসুক তাকে কন্ট্রোল করতে হবে, তাকে ট্যাকল করতে হবে। সমস্যা নিয়ন্ত্রণ করবার প্রচেষ্টা এটা আমাদের অবশ্যই করা উচিত এবং সমস্যাকে নিয়ন্ত্রণ করতে পারলেই তার সলিউশন আমরা কিন্তু আনতে পারবো। তাই আগে সমস্যাকে আইডেন্টিফাই করতে হবে, আর সমস্যাকে আইডেন্টিফাই করার জন্য জ্যোতিষ পরামর্শ অত্যাবশ্যক। জীবনে যখন আপনি দ্বিধাগ্রস্ত, যখন নিজে সমস্যার সূত্র খুঁজে বার করতে পারছেন না, সেই সময় সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা রয়েছি আপনার পাশে। প্রত্যেকটি সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করতে আমরা আপনাকে সাহায্য করব। যোগাযোগ করবার জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, সরাসরি সাক্ষাৎ করতে পারবেন কলকাতা উত্তর এবং দক্ষিণে, দুর্গাপুরে এবং তার সঙ্গে সঙ্গে আগরতলাতেও। প্রতিকার স্বরূপ কন্যা রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। ফিনান্সিয়াল দিক থেকে যে কোনো রকম স্ট্রেস থেকে নিজেকে মুক্ত করবার জন্য অবশ্যই তার সঙ্গে রাখবেন একটি চারমুখী এবং একটি ছমুখী রুদ্রাক্ষ। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং অবশ্যই শিব তাণ্ডব স্তোত্র। এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে।
প্রশ্ন করেছেন মনু অধিকারী, 18/4/2000, 8:45 PM, place of birth Basirhat. Career নিয়ে বলুন আর বিয়ে নিয়ে কিছু বলুন। লাইফে অনেক প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছি, অ্যাংজাইটি, ডিপ্রেশন। মনু ভাই, তোমার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে তোমার দশা। জন্মকুণ্ডলী যথেষ্ট বলবান, 2025 এন্ড থেকে সিচুয়েশন চেঞ্জ হতে চলেছে। ব্যবসায়ী মানসিকতা তোমাকে আলটিমেটলি রাখতে হবে। সেলফ প্রফেশন, নিজের উপরে ভরসা করে কিছু করবার চেষ্টা, এইটা তোমার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের অবস্থার উন্নতি, ধীরে ধীরে নিজেকে আরেকটু ভালো রাখার চেষ্টা, এইটা তোমাকে অবশ্যই করতে হবে। পারিপার্শ্বিক পরিস্থিতিকে কন্ট্রোল করবার চেষ্টা, এইটা তোমাকে ভালো থাকতে সাহায্য করবে। জীবনে বাধা বিপত্তি আসতেই পারে, কিন্তু সেটাকে কন্ট্রোল করবার চেষ্টা সেটা তোমাকে অবশ্যই করতে হবে এবং ভালো তুমি থাকতে পারবে, এই নিয়ে নিশ্চিন্ত থাকা যায়। সরকারি চাকরির সম্ভাবনা সত্যি সত্যিই যথেষ্ট কম। 27 বছর বয়স থেকে জীবনে ডেভেলপমেন্ট আসবে, স্টেবিলিটি আসবে এবং এই বছর এন্ড থেকেই তোমার জীবনে মুভমেন্ট এটা কিন্তু শুরু হতে চলেছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুস্থ, সুন্দর, সক্ষম, আরও স্বনির্ভর হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।